নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে শুধুমাত্র সমস্যা নিয়ে যে আমরা কথা বলি এমনটা কিন্তু নয়, সমস্যাগুলো নিয়ে যেমন আলোচনা করি ঠিক তেমন ভাবে শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা থাকেন আমাদের সঙ্গে আলোচনায়, পুষ্টিবিদরা, মনস্তত্ত্ববিদরাও থাকেন, আর তারা কিন্তু আপনাদের যাবতীয় সমস্যার সমাধানের চেষ্টা করে থাকেন। আজকেও আমরা আমাদের দৈনন্দিন জীবনের একটা ভীষণ গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো, আর যার সঙ্গে কথা বলবো তিনি শহর কলকাতার অন্যতম বিখ্যাত ত্বক বিশেষজ্ঞ Dr. Arunima Ray. নমস্কার ম্যাম, আপনাকে স্বাগত জানাই Asklepia Health।
নমস্কার।
যে বিষয়টা নিয়ে প্রথমেই শুরু করলাম, যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের খুব সাধারণ একটা সমস্যা এবং প্রত্যেকেই সেই সমস্যাটার মধ্যে দিয়ে কম বেশি ভুগে, সেটা হচ্ছে ত্বকের সমস্যা। এবার ত্বকের সমস্যা থেকে আমরা কিভাবে রেহাই পাবো, বিশেষ করে এই যে সিজন চেঞ্জের সময়, মানে গরমকাল থেকে বর্ষাকাল হচ্ছে, সেই বর্ষাকালে কি কি ধরনের স্কিন প্রবলেম হতে পারে, আমাদের স্কিন কেয়ার কিরম ভাবে করা উচিত, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। যারা যারা আজকের আলোচনায় যোগদান করছেন তাদের সকলকে স্বাগত জানাই অ্যাসক্লেপিয়ার তরফ থেকে এবং অ্যাসক্লেপিয়া হেলথের এই নতুন লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপনে আপনারা সবাই যোগ দিন এবং আপনাদের স্কিন কেয়ার এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু স্কিন রিলেটেড যা যা প্রবলেম আছে সেই বিষয়গুলো নিয়ে আপনারা সরাসরি কিন্তু প্রশ্ন করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। ম্যাম কিন্তু আপনাদের সেই যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। ম্যাম, যে বিষয়টা নিয়ে প্রথমেই শুরু করলাম যে স্কিন কেয়ার এবং স্কিনের নানান ধরনের প্রবলেম, এই যে গরমকাল থেকে বর্ষাকাল আসছে, এই বর্ষাকালের সময়টায় কি কি ধরনের স্কিনের প্রবলেম হতে পারে?
অ্যাকচুয়ালি মেইনলি কি হয় না, সব থেকে বেসিক জিনিস যখন বর্ষাকাল আসে, মানে কোর লেভেলে কি দেখা যায় কি একটা টেন্ডেন্সি অফ অ্যালার্জি আর ইনসেক্ট বাইট বেশি, খুব বেশি থাকে।
হ্যাঁ, একদম। হুম হুম
স্পেশালি যখন এনভায়রনমেন্টে এত মানে বৃষ্টি হয় তখন মস্কিটো বাইট, ইনসেক্ট বাইট এগুলো বেশি হয়।
হুম
আর যেসব পেশেন্টের একটা টেন্ডেন্সি থাকে হাইপার সেন্সিটিভিটি কি অ্যালার্জির, তো ওনার খুব বেশি হয়, যেটা খুব ইরিটেটিং হয়। তো মেইন জিনিস আমি অ্যাডভাইস করব, যখন বৃষ্টিকাল হয় তখন আপনার যদি আপনি নোটিস করছেন কি আপনার স্পেশালি লোয়ার লেগস, হ্যাঁ অ্যাঙ্কেল কাছাকাছি বেশি অ্যালার্জি হচ্ছে, ইচিং হচ্ছে, তাহলে আপনাকে কেয়ারফুল থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম
সবসময় আপনি ফুল প্যান্ট পরবেন, কটন প্যান্ট পরবেন, প্রোটেক্টেড থাকবেন, আর সবসময় কারেক্ট ফুটওয়্যার পরে যাবেন।
হুম হ্যাঁ
আর যতটা অ্যাভয়েড করতে পারবেন হেভি ডেন্স ভেজিটেশন অ্যাভয়েড করবেন, কেন তখন ইনসেক্ট বাইট আর মস্কিটো বাইট এগুলো বেড়ে যায়।
একদম। হুম হুম
আর মস্কিটো বাইট রিয়াকশন গুলো সব থেকে বেশি বাচ্চাদের হয়, তো ওই জন্য মস্কিটো নেট ইউজ করার কথা।
হ্যাঁ।
যদি আপনার ইয়াং বাচ্চা আছে যে সন্ধ্যার সময় মানে বাইরে প্লেগ্রাউন্ডে যাচ্ছে, খেলতে যাচ্ছে, হ্যাঁ, ওইসব জিনিস জন্য ওনাকে কেয়ারফুল থাকতে হবে।
খেলতে যাচ্ছে বা কিছু। হুম।
কটন কাপড় পরতে হবে, ফুল স্লিভ আর ফুল ফুল ট্রাউজার কি ফুল মানে যে ট্র্যাক প্যান্টস পরতে হবে, কি ভালো করে সক্স আর জুতো পরে যেতে হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো বেসিক। তার ছাড়া ইভেন দো বৃষ্টির সময় না আপনাকে লাগবে কি ইউভি ইন্ডেক্স যেটা থাকে, মানে বেসিক্যালি যতটা ভিজিবল সানলাইট আছে ওইটা কম হয়ে যাচ্ছে, ওর জন্য আপনার একটা টেন্ডেন্সি থাকবে কি আর সানস্ক্রিন ইউজ করা হবে না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটা ওইটা অ্যাভয়েড করুন। আপনাকে এনিওয়ে রেগুলারলি সানস্ক্রিন ইউজ করার করা কথা, মেবি এত ফ্রিকুয়েন্টলি না।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
যখন ইউভি ইন্ডেক্স হাই থাকে, মানে যখন ভিজিবল সানলাইট বেশি থাকে, যখন সামার থাকে, কি যদি আপনি কোথায় ট্রাভেল করছেন, তখন আপনাকে বেশি ফ্রিকুয়েন্টলি অ্যাপ্লাই করার কথা।
হুম। হ্যাঁ। হুম, হুম, একদম।
বৃষ্টির সময় যখন এত ভিজিবল সানলাইট নেই তখন এত ফ্রিকুয়েন্টলি অ্যাপ্লাই করতে হবে না, but definitely at least once a day apply করতে হবে।
হুম। হ্যাঁ, একদমই ম্যাম।
হ্যাঁ
যে বিষয়টা নিয়ে ম্যাম কথা বললেন যে বর্ষাকালে কিরকম ভাবে ত্বকের পাশাপাশি পায়ের যত্ন নেওয়াটা কিন্তু ভীষণ দরকারি এবং অনেকেরই যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে যেহেতু ওয়েদারটা মেঘলা ওয়েদার তাই সানস্ক্রিন ইউজ করব না বা সানস্ক্রিন ব্যবহার করা সেরকম ভাবে কোনো দরকার নেই, সেই বিষয়টা কিন্তু একেবারেই করবেন না, তাহলে কিন্তু সমস্যা আপনারই হবে। আহ, আপনারা দর্শকরা যারা রয়েছেন তাদের স্কিন রিলেটেড কোনো সমস্যা থাকলে এবং বর্ষাকালে সামার সিজনের পর কিভাবে স্কিন কেয়ার করার দরকার, বিশেষ করে সিজন চেঞ্জের সময় কিভাবে নিজের ডেলি রুটিনটা মেনটেন করবেন, সেই বিষয়গুলো নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে কিন্তু আপনারা সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন এবং একই সঙ্গে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু কমেন্ট করতে পারেন। স্বাস্থ্য আলাপনের এই এপিসোড যারা দেখছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ। আহ ম্যাম, যে বিষয়টা নিয়ে একটুখানি জানতে চাইবো যে আপনি তো ফুড কেয়ারের কথাটা বারবার করে বলছেন, এবার অনেকের যে প্রবলেমটা দেখা যায় যে এই যে সিজন চেঞ্জের সময় সেখানে স্কিনে মানে গালে বা মুখে খুব র্যাশ বেরোচ্ছে, তো সেইটা কিভাবে প্রিভেন্ট করা যেতে পারে?
হ্যাঁ, বেসিক্যালি না স্কিন এত সেন্সিটিভ, তো যখনই কিছু সিজন চেঞ্জ হয় স্কিন রিয়্যাক্ট করে।
হুম।
হ্যাঁ, তো যখন আপনার একটু স্কিন রিয়াকশন হচ্ছে, অ্যাগ্রেসিভলি মার্কেট থেকে কিছু নিয়ে স্ক্রাব, ফেস প্যাক এসব অ্যাভয়েড করার কথা।
একদম।
এর মানে হলো কি আপনার স্কিন সেন্সিটিভ আছে, তো তখন যদি খুব বেশি প্রবলেম হচ্ছে তাহলে আপনার মানে ডার্মাটোলজিস্ট কাছে যাওয়ার কথা।
হুম।
আর যদি না তাহলে জাস্ট নর্মাল জেন্টল ক্লেনজার দিনে একবার, আর ময়েশ্চারাইজার ফ্রিকুয়েন্টলি, আর সানস্ক্রিন একবার। এটা হলো বেসিক। এর থেকে বেশি যদি আপনাকে প্রবলেম হচ্ছে তাহলে ডার্মাটোলজিস্ট কাছে যাওয়ার কথা।
আচ্ছা। হুম, একদম।
হ্যাঁ,
ম্যাম, অনেকের কিন্তু এখনো পর্যন্ত প্রপার কোনো আইডিয়া নেই যে স্কিন কেয়ারটা কিরকম করা উচিত, মানে কতবার ক্লিনজার দেব। অনেকে অনেক বেশি বার করে স্কিন টোনার ইউজ করেন বা ক্লিনজিং করতে থাকে, সেক্ষেত্রে কি স্কিন ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে?
দেখুন, যদি আপনার কিছু এক্সাক্ট প্রবলেম নেই, আপনি নিজের ইচ্ছায় <chuckles> স্কিন কেয়ার করতে পারবেন। কেন কার কাকে পছন্দ, একটা হবি যেমনি লাগে যে স্কিন কেয়ার করার।
আচ্ছা। হ্যাঁ।
যদি আপনার কিছু স্পেসিফিক প্রবলেম আছে, যেমনি যদি আপনার কিছু পিগমেন্টেশন প্রবলেম আছে, কিছু অ্যান্টি এজিং আছে, অ্যাকনে আছে, কি কিছু দাগ আছে, ওই জন্য আপনাকে স্পেসিফিক স্কিন কেয়ার করার কথা, যেটা বেটার হবে কি আপনার ডার্মাটোলজিস্ট অ্যাডভাইস নিয়ে করার কথা।
হুম। হুম।
আর যদি আর কিচ্ছু না, যদি আপনার স্কিনে কিচ্ছু প্রবলেম নেই আর আপনার খালি ডেইলি স্কিন কেয়ার কি করার কথা ওটা আপনার কোয়ারি, তাহলে ফার্স্ট এন্ড ফরমোস্ট সকালে উঠে একবার, আম, যদি আপনার স্কিন খুব বেশি ড্রাই না, তাহলে সকালে উঠে একবার ওয়াশ করার কথা। বাট অ্যাকচুয়ালি এই ওয়েদারে না এত এসি ইউজ হয়, আর ওভারনাইট যদি কেউ এসিতে eighteen degree twenty degree temperature থাকে, স্কিনটা ন্যাচারালি ড্রাই হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
তো হ্যাঁ, এক্স্যাক্টলি টোয়েন্টি ডিগ্রি একটা বন্ধ রুম ভেতরে এক্সপোজ হচ্ছে মুখটা এইট আওয়ার্স, তো অবভিয়াসলি স্কিনটা ড্রাই হয়ে যায়।
হুম। হুম।
তো এই জন্য সকালে not necessary কি আপনাকে ওয়াশ করতে হবে ফেস ওয়াশ ইউজ করে, খালি জল দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা।
আর ওর পরে একটা ভালো স্ট্যান্ডার্ড ময়েশ্চারাইজার ইউজ করতে হবে।
হুম।
আপনার কিছু কিছু ব্র্যান্ড মার্কেটে অ্যাভেলেবল আছে, সেরাভে, সেটাফিল, এগুলো ভালো ব্র্যান্ড।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
যদি ওইগুলো ভালো লাগছে না, আপনার ডার্মাটোলজিস্ট আপনাকে ব্র্যান্ড প্রেসক্রাইব করতে পারবে ডিপেন্ডিং অন your skin, মানে কি নিড।
হুম। হুম।
আর তাছাড়া একটা সানস্ক্রিন সকালে।
আচ্ছা।
আর ইভিনিং এ আপনি যদি কাজ থেকে আসছেন, ক্লাস থেকে আসছেন, ওর পরে অ্যাটলিস্ট একবার মুখটা ভালো করে ওয়াশ করে দেবেন।
হুম।
যদি আপনার স্কিন খুব বেশি ড্রাই হয়ে যাচ্ছে, দেখুন কি আপনি জেন্টাল স্কিন ক্লেনজার যেগুলো থাকে ওইগুলো ইউজ করার কথা।
হ্যাঁ।
Everyday skin user, skin cleanser, gentle skin cleanser, ওইগুলো ভালো। আর ওর পরে ইমিডিয়েটলি ময়েশ্চারাইজার ইউজ করে দেবেন। আর ওর পরে যদি আপনাকে কিছু সিরাম, কেটোন, টোনার নেসেসারি না, টোনার জন্য একটু মুখ ড্রাই হয়ে যায়, কিন্তু যদি কিছু সিরাম কিছু ভালো লাগছে আর আপনি অলরেডি কিনে দিয়েছেন, তাহলে ওটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, একদম। হুম। হুম। একদম ম্যাম। আ দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, স্কিনের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু সেই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। আপনারা সরাসরি ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা টেলিমেডিসিনের সুযোগ রয়েছে, সেই টেলিমেডিসিনের মাধ্যমে আপনারা Asklepia Health তরফ থেকে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার কিন্তু সমাধান পেয়ে যাবেন। স্কিনটা যেরকম ভাবে আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়, ঠিক তেমন ভাবেই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে হেয়ার কেয়ার। এবার ম্যাম, হেয়ার কেয়ারের ক্ষেত্রে এই সিজনে কি কি ধরনের প্রবলেম নিয়ে পেশেন্টরা আসে আপনার কাছে?
অ্যাকচুয়ালি অবজার্ভ করা হয়েছে, maybe because of season change R environmental change, during monsoon hair fall একটু বেড়ে যায়।
হ্যাঁ, একদম।
বাট মোস্ট অফ অল না, একটা মেইন জিনিস হলো যখন হেয়ার ফল হয় তখন প্যানিক করার কথা নেই।
খুব লোকে লাগে না কি এমনি চুল আঁচড়ালে কি হাতটা দিয়ে দিলে যদি চুল বেরিয়ে আসছে তার মানে হেয়ার ফল হচ্ছে, ওটা হেয়ার ফল না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
আপনার স্ক্যাল্পে যতটা চুল আছে ওর ভেতরে daily at least ten percent fall হবার কথা। তার মানে যদি আপনার ফাইভ হান্ড্রেড চুল আছে তাহলে ফিফটি ফল হবে, যদি আপনার থাউজেন্ড আছে তাহলে হান্ড্রেড ফল হবে।
হুম।
তো hundred to hundred fifty fall হবা নর্মাল।
আচ্ছা।
সেকেন্ড হলো মেয়েদের কি হয় না, চুল লম্বা আছে, ওর জন্যে একটা লাগবে কি খুব বেশি হেয়ার ফল হয়ে যাচ্ছে, কেন সেম স্ট্র্যান্ডটা ট্যাঙ্গেল হয়, লাগবে কি খুব হাই ভলিউম হেয়ার ফল আছে।
হুম। আচ্ছা।
ছেলেদের ওই প্রবলেম হয় না, কিন্তু অ্যাকচুয়ালি আপনার হেয়ার ফল এত হচ্ছে না।
হুম।
থার্ড হলো যদি আপনাকে লাগছে বিনা কিছু ফোর্স দিয়ে, বিনা ট্র্যাকশন এক্সেসিভলি হেয়ার ফল হচ্ছে, অল্টারনেটিভলি যদি আপনি নোটিস করেছেন কি ডেন্সিটি স্ক্যাল্প উপরে কম হয়ে যাচ্ছে, মানে মাথা একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, তখন আপনার জেনুইন প্রবলেম হচ্ছে, তখন আপনাকে আসার কথা।
হুম। হ্যাঁ, মানে অ্যালোপেশিয়া নিয়ে যে বিষয়টা রয়েছে, তো সেটা যদি কারোর ক্ষেত্রে দেখা যায় তাহলে প্রাথমিক অবস্থা মানে একদম বেসিক সিমটমস গুলো কি কি হতে পারে?
ওকে, অ্যালোপেশিয়া একটা খুব ব্রড টার্ম।
আচ্ছা।
অ্যালোপেশিয়া মানে ওকে ডিভাইড করলে কত জিনিস আছে। প্যাটার্ন অ্যালোপেশিয়া যেটা হরমোনালি মিডিয়েটেড, যেটা মেলদের জেনেটিক্যালি অ্যান্ড অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলা যায়, আর ফিমেলদের ফিমেল প্যাটার্ন হেয়ার লস বলা যায়, ওইটা আলাদা জিনিস।
হুম। হ্যাঁ। হুম।
মেলদের আপনি মেনলি নোটিস করবেন কি এই দুটো সাইডে যে চুল আছে এটা পেছনে হয়ে যাচ্ছে, ওকে বাইটেম্পোরাল রিসেশন বলা যায়, কি অল্টারনেটিভলি এখানে ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ফিমেলদের অ্যাকচুয়ালি এটা ফাঁকা হয় ফার্স্ট, because of the distribution কি হরমোন রিসেপ্টর গুলো কেমন আছে, ওই জন্য ফিমেলদের এটা ফাঁকা হয়।
হ্যাঁ।
তো যখন ওইসব নোটিস করছেন তখন আপনাকে প্যাটার্ন হেয়ার লস কি অ্যান্ড্রোজেনেটিক কি ফিমেল প্যাটার্ন হেয়ার লস বলা যায়।
হ্যাঁ। হুম।
তাছাড়া কার কার এমনি অটো ইমিউন রিয়াকশন হয়, মানে চুল যে রুট গুলো আছে বডির ভেতর থেকে ওকে অ্যাটাক করে, তো চুল পড়ে যাবে, সাডেনলি আপনি নোটিস করবেন সরি হেয়ার লস প্যাচ গুলো হয়েছে, ওকে অ্যালোপেশিয়া এরিয়াটা বলা যায়।
হুম। হুম। আচ্ছা।
আম, এমনি করে কত টাইপ অফ অ্যালোপেশিয়া আছে। অ্যাকচুয়ালি একটা ভুল ইমপ্রেশন হলো না, আমাদের মানে যা ডার্মাটোলজিস্ট দেখি, যেটা নিজে কষ্ট লাগে, পেশেন্ট গুলো না মানে সিক্স মান্থ সেভেন মান্থস কোথায় থেকে ইউটিউব ভিডিও দেখে অনিয়ন অয়েল এই অয়েল ওইসব লাগিয়ে, মানে একটা একটা স্টেজ থাকে না যেখানে ওইটা ইজিলি ট্রিটেবল থাকবে, বাট আনফরচুনেটলি এত মিসইনফরমেশন আছে, ও আসবে না, ওপিডি তে দেখাবে না, সিক্স মান্থ এইগুলো আদিবাসী অয়েল মানে কি কি ইউজ করে, ওর পরে সিক্স মান্থ পরে যখন আসবে তখন ট্রিটমেন্ট খুব বেশি কমপ্লিকেটেড হয়ে যায়।
হ্যাঁ, একদমই তাই। হুম। হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
আর <laughs> মানে আমি
এবং সেটা একই প্রবলেম স্কিনের ক্ষেত্রেও, মানে যে বিভিন্ন ধরনের স্যালনতে গিয়ে।
হ্যাঁ, মানে দাগ দাগ মানে না কি সব দাগ সেম, কিছু দাগ মেলাজমা থাকে, কিছু দাগ লাইকেন প্ল্যানাস, ওর জন্য খুব সিরিয়াস মেডিকেশন দিতে হয়।
হুম।
সব দাগ সেম না, দাগগুলোই আলাদা, হেয়ার ফলই আলাদা।
একদম।
এগুলো একটা আমব্রেলা টার্ম, কিন্তু ওকে যদি ব্রেকডাউন করা যায় না, ওইটা মানে অবজার্ভ করতে হয়, টেস্ট করতে হয়, ওর পরেই জানা যায় কি কি হচ্ছে।
হুম।
তো ওর জন্য অ্যালোপেশিয়া বাই ইটসেলফ যদি দেখা যায় তখন হেয়ার লস কে অ্যালোপেশিয়া বলা হয়, but specific types of alopecia খুব আছে।
হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
হুম
আ তো ম্যাম আপনি যে কথাটা এক্ষুনি বললেন সেটা ভীষণই ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে যেকোনো সমস্যায় মানে একদম বেসিক গোড়াতে আমরা বুঝতে পারি না, তারপর সেটা মারাত্মক আকার ধারণ করে।
হুম
স্কিনের ক্ষেত্রেও তো সেই একই প্রবলেম হয়ে যায়, বিভিন্ন ধরনের স্যালতে গিয়ে নানান ধরনের প্রোডাক্ট ইউজ করা হচ্ছে।
হ্যাঁ, তো আপনি যদি স্যালন যাচ্ছেন না তো মানে এনজয় করার জন্য যদি যাচ্ছেন, হেয়ার কাট, হেয়ার স্পা এগুলো ঠিক আছে, ট্রিটমেন্ট জন্য স্যালন যাওয়ার কথা নেই।
হ্যাঁ।
ওকে, ট্রিটমেন্ট জন্য ডক্টর কাছে যাওয়ার কথা।
হ্যাঁ, মানে এবং অনেকের ক্ষেত্রে তো দেখা যায় যে মানে মান্থলি তারা হয়তো দু থেকে তিনবার ফেসিয়াল করছেন, সেটাও কি স্কিনের ক্ষেত্রে মানে নেগেটিভ এফেক্ট ফেলছে?
হ্যাঁ, মানে যদি আপনার স্কিন মাসে দুই থেকে তিনবার ফেশিয়াল করা is not good, মানে এত অ্যাগ্রেসিভলি মুখে এত কেমিক্যাল দেওয়ার কিছু মানে নেই।
একদমই তাই।
হ্যাঁ, মেবি আপনার একটা ওকেশন আছে, কিছু একটা করতে চান, ওইটা ঠিক আছে, কিছু প্রবলেম যদি স্কিন হেলদি আছে, স্কিনে কিছু প্রবলেম নেই, ওয়ান্স আ মান্থ ফেশিয়াল কিছু প্রবলেম নেই।
হুম। হুম।
যদি আপনাকে খুব মানে আপগ্রেডেড ফেশিয়াল দরকার, তাহলে ইভেন স্কিন ক্লিনিক গুলোতে হাইড্রা ফেশিয়াল হয়, মেডিফেশিয়াল হয়, ওইগুলো বেশি ইফেক্টিভ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ- আচ্ছা, আপনি এই মুহূর্তে যে কথাটা বললেন হাইড্রা ফেশিয়াল, এখন তো সত্যি কথা বলতে দর্শকরাও জানেন বা অনেক দর্শক বন্ধু বলেন যে ট্রেন্ডে তো হাইড্রা ফেশিয়ালটা খুব চলছে এখন।
হ্যাঁ, হাইড্রাফেশিয়াল তো ভালো।
তো হাইড্রা ফেশিয়াল তো খুব চলছে, তো সেটা যে কোনো স্কিনের পক্ষেই কি মানে হেলদি?
হ্যাঁ হ্যাঁ, যদি মানে অ্যাক্টিভ ইনফেকশন কিছু থাকবে না, কিছু অ্যাক্টিভ ইনফ্লামেটরি প্রবলেম থাকবে না, তাহলে হাইড্রোফেশিয়াল করা যাবে। আর হাইড্রোফেশিয়াল একবার করলে যদি আপনার মেবি উইদিন ওয়ান উইক আপনার কিছু একটা আছে, তাহলে আপনি ডেফিনেটলি হাইড্রোফেশিয়াল করাতে পারবেন। যদি অত টাকা খরচা করে স্যালন যাচ্ছেন, তাহলে অত টাকা খরচা করে better to go to skin clinic আর একটা হাইড্রোফেশিয়াল করে দেন।
আচ্ছা। হুম। হ্যাঁ, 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 একটা হাইড্রা ফেশিয়াল করার জন্য।
হ্যাঁ
ম্যাম একইভাবে তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্কিনে হয়তো পিগমেন্টেশন যেমন রয়েছে বা অ্যাকনের প্রবলেম রয়েছে, এই মনসুনের টাইমটা মানে সামার শেষ হচ্ছে মনসুন শুরু হচ্ছে, সেই সময় তো অ্যাকনে মানে প্রোন স্কিন যেগুলো সেগুলোতে আরো বেশি র্যাশ বা ইচিং প্রবলেম হতে দেখা যায়।
হ্যাঁ,
তো এইটা যাতে প্রিভেন্ট করা যায় সেই জন্য আপনি কি সাজেশন দেবেন?
দেখুন অ্যাকনে তো বাই ইটসেলফ মানে acne it's both a serious problem, it's very very complex problem.
It's a serious problem.
মানে অ্যাকনে এমনি জিনিস যেটা একটা কনফারেন্সে যদি একটা সেশন হয় ওটা চার ঘন্টা লাগবে ডিসকাস করতে।
হুম। হ্যাঁ।
কেন অ্যাকনেতে হরমোনাল কম্পোনেন্ট আছে, অ্যাকনেতে একটা ইনফ্লামেটরি কম্পোনেন্ট আছে, অ্যাকনেতে একটা ইনফেক্টিভ কম্পোনেন্ট আছে। বাট জেনারেলি এমনি ব্ল্যাঙ্কেট অ্যাডভাইসে আমি অ্যাডভাইস করবো, যদি কার অ্যাকনি প্রোন স্কিন আছে আর ওনার সিজন চেঞ্জে ওনাকে লাগছে কি স্কিনের রিয়াকশন হওয়ার চান্স বেশি আছে, তাহলে ফার্স্ট এন্ড ফরমোস্ট কিছু নতুন জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করার কথা নেই।
হুম।
ওকে, একটা ভুল ভুল ইমপ্রেশন আছে কি home remedy safe.
একদম।
Home remedy safe না, মানে এই মুখে এইসব জিনিস লাগালে মানে কেউ মানে লেমন লাগিয়ে দিচ্ছে, ওটা সাইট্রিক অ্যাসিড, ওটা সিভিয়ার শার্প সাইট্রিক অ্যাসিড, এগুলো লাগার কথা নেই।
আচ্ছা।
ওকে, জাস্ট because আপনি কুক করে খেতে পারছেন তা মানে না ওটা মুখে লাগালে হবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, সেকেন্ড হলো স্কিন ব্যারিয়ার প্রোটেক্ট করার কথা। স্কিন ব্যারিয়ার প্রোটেক্ট করার জন্য একটা ভালো ময়েশ্চারাইজার আর বেশি ফ্রিকুয়েন্টলি স্কিন কেয়ার চেঞ্জ করার কথা নেই। আপনার কাছে যদি একটা জিনিস আছে সেটা ভালো কাজ করছে, ওইটা কনস্ট্যান্টলি ইউজ করুন, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম।
ওইটা কনস্ট্যান্টলি ইউজ করলে ভালো, ওর রেসপন্স ভালো আসবে, আপনার স্কিনও ভালো থাকবে।
আচ্ছা।
আর একটা জেন্টল ফেস ওয়াশ আর একটা নন কমেডোজেনিক সানস্ক্রিন, মানে নন কমেডোজেনিক মানে যেটাতে পিম্পল হবে না।
আচ্ছা।
ওকে, এই তিনটা বেসিক জিনিস ইউজ করলে ঠিক আছে।
আচ্ছা। হুম।
যদি ওর আগে আর প্রবলেম হচ্ছে তাহলে স্কিন স্কিনের ডক্টরকে দেখাতে হবে।
একদমই তাই। স্কিনের যে কোনো ধরনের সমস্যা হলে ম্যাম যে কথাটা বারবার করেই বললেন যে নিজে থেকে কোনো ধরনের রেমেডি করার চেষ্টা করবেন না বা বাজার চলতি কোনো ধরনের ক্রিম ইউজ করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত আপনারই হবে। ম্যাম, অডিয়েন্সের তরফ থেকে একটি প্রশ্ন এসেছে। পারমিতা বর্ধন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখার জন্য। উনি প্রশ্ন করছেন ড্যান্ড্রফ নিয়ে কিছু সমস্যা হচ্ছে ম্যাম, ভীষণভাবে ড্যান্ড্রফ হচ্ছে, কি করব বুঝতে পারছি না, একসঙ্গে হেয়ার ফলও হচ্ছে।
হ্যাঁ, ড্যান্ড্রফ হলে হেয়ার ফল হবেই। কেন ড্যান্ড্রফ মানে যে চুল হেয়ার রুট গুলো আছে ওখানে ফাঙ্গাল ওভারগ্রোথ হয়, ওই চুলটা উইক হয়ে পড়ে যাবে। তো আপনার যদি ড্যান্ড্রফ প্রবলেম হচ্ছে তাহলে স্ট্যান্ডার্ড এই কিটোকোনাজল শ্যাম্পু গুলো পাওয়া যায়, ওইটা আপনি ইউজ করতে পারবেন। উইকে two to three times use করতে পারবেন। অনলি জিনিস হলো because shampoo, ওই শ্যাম্পুটা ইউজ করলে ন্যাচারাল যে সিবাম গ্ল্যান্ড প্রোডাকশন থাকে ওটা কম হয়ে যাবে। ওর সাথে ভালো করে হেয়ার মাস্ক আর কন্ডিশনারও ইউজ করার কথা, চুল ড্রাই হয়ে যায়। যদি ওর পরেও কিছু মানে ওটাতেও কিওর হচ্ছে না, তাহলে আপনাকে একটা ডার্মাটোলজিস্ট কাছে যাওয়ার কথা। কেন ওর পরে মেবি অ্যান্টি ফাঙ্গাল মেডিকেশন দরকার হবে, কি যদি বেশি সিরিয়াস আছে তাহলে অ্যান্টি ইনফ্লামেটরি দরকার হবে, যদি মেবি একটু সোরিয়াসিস এর কম্পোনেন্ট, স্ক্যাল্প সোরিয়াসিস এর পসিবিলিটি আছে, আপনাকে খুব দিন থেকে ওটা চলছে আপনার, কি আপনার বাড়িতে আর কারো এমনি বারংবার প্রবলেম হয়, তাহলে খাবার ওষুধ দিতে হবে, ওটা ডক্টর দিতে পারবে।
একদমই তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে টেলিমেডিসিনের নাম্বার যাচ্ছে সেই টেলিমেডিসিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Asklepia Health সবসময় আপনাদের পাশে রয়েছে। আর একই সঙ্গে কিন্তু আজকে যে লাইভ অনুষ্ঠান হচ্ছে স্বাস্থ্য আলাপন, সেখানে আমরা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং হেয়ার আর স্কিন রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আলোচনা করছি। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন Dr. Arunima Ray, শহর কলকাতার অন্যতম বিখ্যাত Dermatologist, তিনি কিন্তু আপনাদের সুন্দরভাবে গাইড করে দিচ্ছেন। তাই আপনারা যারা যারা দেখছেন তাদের আবারও অসংখ্য ধন্যবাদ। ম্যাম, অনুষ্ঠানটা একদম শেষের দিকে, তো দ্য অডিয়েন্সের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার নিয়ে ওভারঅল যদি একটা গাইডেন্স দেন।
স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার নিয়ে ওভারঅল গাইডেন্স হলো ফার্স্ট এন্ড ফরমোস্ট যেটা আপনার ভালো করে কাজ করছে, যদি আপনার তিনটে কি চারটে প্রোডাক্ট আছে যেটা মানে আপনাকে লাগছে ওইটাতে আপনার স্কিনে কিছু প্রবলেম হচ্ছে না, ওইটাই ইউজ করুন। বারংবার চেঞ্জ করার কিছু দরকার নেই। আপনি ইনস্টাগ্রামে <laughs> দেখবেন কি এতটা ইনফ্লুয়েন্সার বলছে এইটা ইউজ করলে খুব ভালো হবে, ওইটা ইউজ করলে, ওইগুলো কিছু ওনাকে টাকা দেওয়া হচ্ছে,
হ্যাঁ, রোজমেরি ওয়াটার, আদিবাসী অয়েল, এরকম প্রচুর কিছু।
কিছু না, ওনার সবকে টাকা দেওয়া হচ্ছে। ও আপনি পারচেজ করলে ওনাকে টাকা পাবো, উনি টাকা পাবেন, তো ওর জন্য ওটা করার কথা নেই। সেকেন্ড হলো যদি কিছু প্রবলেম সিরিয়াসলি হচ্ছে তাহলে তো আপনাকে স্কিন ডক্টর কাছে যাওয়ার কথা, নিজে কিছু করবেন না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি কার মানে ভিডিও কি রিল কিছু দেখে কিছু করার কথা নেই কি ওর অ্যাকনে ছিল, ও এটা ইউজ করেছে, ওর ঠিক হয়ে গেল, আপনার ওটা নেসেসারি না কি ঠিক হবে, ইনফ্যাক্ট আর খারাপ হতে পারে।
হুম
সেকেন্ড হলো এমনি কিছু প্রবলেম নেই, কিছু সিরাম ইউজ করলে কি কিছু, যদি আপনার স্কিন নর্মাল আছে আর আপনি ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারবেন, ওকে।
হুম একদম।
আর থার্ড হলো হ্যাঁ, হোম রেমেডিজ ইউজ করার কথা নেই।
হুম,
আমি দেখেছি পেশেন্ট এসেছে, ওর মুখে মোল আছে, ওখানে গার্লিক দিয়ে দিয়েছে, ওর পরে পিগমেন্টেশন হয়ে গেছে, ওই পিগমেন্টেশনকে ছাড়াতে ছ মাস লেজার লাগবে, ওই মোলটা রিমুভ করতে পনেরো মিনিট লাগবে, ওই পিগমেন্টেশনকে ছাড়াতে ছ মাস লাগবে। তো নিজে নিজে এসব ডিসিশন নেওয়ার কথা নেই, ঠিক আছে?
মানে একদম হিতে বিপরীত হয়ে যাচ্ছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেসিক জিনিস।
হ্যাঁ,
আর যদি আপনাকে মানে একটু আপ ডাউন হবে, আপনার হেয়ার ফলও হবে, স্কিন আপ ডাউন হবে, চিন্তা করার কথা নেই, বেশি প্রবলেম হলে স্কিন ডক্টরকে দেখাতে।
একদম ম্যাম। ম্যাম যে কথাটা বারবার করেই বললেন যে নিজে কোনো রকম ভাবে ডাক্তারি করার চেষ্টা করবেন না, ওভার the counter কোনো রকম মেডিসিন নেবেন না, কোনো রকম বাজার চলতি ক্রিম, বিভিন্ন ধরনের হেয়ারে এক্সপেরিমেন্ট, স্কিনে নানান ধরনের এক্সপেরিমেন্ট, ক্রিম লাগানো, ময়শ্চারাইজার লাগানো, বারবার করে চেঞ্জ করা, এই সমস্ত কিছু একেবারেই করবেন না, তাহলে কিন্তু স্কিন আর হেয়ার দুটোই একদমই নষ্ট হয়ে যাবে। কোনো বড় সমস্যা হলে অবশ্যই কিন্তু ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, ত্বকের যত্ন নিন, চুলটাকে ভালো রাখুন আর সকলে সুস্থ থাকুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আর যে কোনো সময় সমস্যার জন্য কিন্তু সমাধানের জন্য Asklepia Health সবসময় আপনাদের পাশে আছে, তাই Asklepia Health subscribe করতে কিন্তু কেউ ভুলবেন না। আজকের মতো আসছি, নমস্কার।